কি জানেন, দারুচিনি শুধু মিষ্টি বা চায়ের মশলা নয়। সকালে খালি পেটে বা খাবারের সঙ্গে দারুচিনি পানি খেলে শরীরে আশ্চর্য পরিবর্তন আসে। সালামু আলাইকুম, welcome করছি Healthy lifestyle bd-তে। আজকের ভিডিওতে আমরা জানব দারুচিনি পানির 10টি উপকারিতা, কারা নিয়মিত খেতে পারেন এবং কারা সাবধান থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। দারুচিনির পুষ্টিগুণ সংক্ষেপে যদি বলতে চাই তাহলে দারুচিনিতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম, ভিটামিন কে, প্রাকৃতিক ফাইবার, সিনামালডিহাইড। এই কারণে দারুচিনি পানি বলা হয় natural health booster. Blood sugar নিয়ন্ত্রণে সাহায্য করে। দারুচিনি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, রক্তে শর্করা হঠাৎ বাড়তে দেয় না। diabetes রোগীদের জন্য খুব উপকারী, তবে পরিমাণ কম রাখবেন। ওজন কমাতে সহায়ক। সকালে খালি পেটে দারুচিনি পানি মেটাবলিজম বাড়ায়, অতিরিক্ত ক্ষুধা কমায়, ফ্যাট বার্নে সাহায্য করে। এজন্য ওজন কমানোর ডায়েটের সঙ্গে অনেকেই ব্যবহার করেন। হার্ট সুস্থ রাখে। দারুচিনি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, খারাপ কোলেস্টেরল কমায়, রক্ত চলাচল ঠিক রাখে, ফলে হার্টের রোগের ঝুঁকি কমে যায়। হজম শক্তি বাড়ায়। দারুচিনি পানি হজম এনজাইম সক্রিয় করে, পেট ফাঁপা ও গ্যাস কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করতেও বেশ সহায়ক। ইমিউনিটি শক্তিশালী করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে শরীরের ফ্রি রেডিক্যাল কমায়, ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, ফলে সর্দি, কাশি ও ঠান্ডা কম হয়। ত্বক ও চুলের জন্য উপকারী। দারুচিনি পানি ত্বক ফ্রেশ রাখে, ব্রণ কমায়, চুলের বৃদ্ধি ও ঘনত্ব বাড়ায়, ব্যথা ও প্রদাহ কমায়। দারুচিনিতে থাকা সিনামালডিহাইড ব্যথা কমাতে সাহায্য করে, জয়েন্ট ও মাসল পেইন কমায়। অ্যান্টি এজিংয়ের প্রভাব। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে বয়সের ছাপ দেরিতে পড়ে, কোষগুলো স্বাস্থ্যবান থাকে। ডিটক্স ও লিভার সুস্থ রাখে। দারুচিনি লিভারের কাজ সক্রিয় রাখে, শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, দ্রুত এনার্জি যোগায়। সকালে খালি পেটে দারুচিনি পানি ক্লান্তি দূর করে, শরীরে শক্তি যোগায়, কাজের মনোযোগ বাড়ায়।
সতর্কতা: গর্ভবতী নারী বেশি খেতে পারবে না, গ্যাস্ট্রিক বা আলসার বেশি থাকলে সাবধান, এবং যদি কোনো ওষুধ খেয়ে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। দারুচিনি পানি খাওয়ার সঠিক নিয়ম: এক গ্লাস গরম পানি, এক চামচ চিনি গুঁড়া, খালি পেটে বা খাবারের আগে। চাইলে এক চামচ মধু যোগ করতে পারেন, তবে দিনে 1-2 গ্লাসের বেশি খাবেন না। আর দারুচিনিটা যত বেশি তত ভালো, ব্যাপারটা এরকম না, অবশ্যই পরিমাণ মতো খাবেন। যে কোনো জিনিস পরিমাণের অতিরিক্ত কখনোই ভালো না, সব জিনিস পরিমিতভাবেই খেতে হবে। কারা নিয়মিত দারুচিনি পানি খেতে পারেন? ওজন কমাতে চাইলে, diabetes নিয়ন্ত্রণ করতে চাইলে, হজম শক্তি বাড়াতে চাইলে বা ইমিউনিটি বাড়াতে চাইলে নিয়মিত দারুচিনি পানি খেতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, পরিবারের সাথে শেয়ার করুন, Healthy lifestyle bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরে কোন টপিক্সের উপর ভিডিও পেতে চান বা নেক্সট টাইমে কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।